আসসালামু আলাইকুম। তো আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা সচেতনামূলক কথা বলবো। সেটা হলো এই রক্তের মাধ্যমে অনেক সময় কিন্তু হেপাটাইটিস বি, সি এবং এইডসের যে রোগ বালাই বড় বড়, এটা কিন্তু ছড়িয়ে যেতে পারে অনায়াসেই। তো এই জন্য আমাদের অবশ্যই সচেতনতামূলকভাবে যেটা পদক্ষেপ নিতে হবে, যেমন অনেকে সেলুনে যান, বারবার শপে যান, তখন কিন্তু তারা পুরাতন যে অন্যজনের যে সেভ করা বা সেভ করছে বা অন্য কোনো কাজে লাগাইছে, সে দ্বিতীয়বার কিন্তু লেজারটা আপনার সেখানে ব্যবহার করে। এতে করে আপনি কিন্তু ইনফেক্টেড হতে পারেন হেপাটাইটিস বি, সি বা যেসব রক্তবাহী রোগের মাধ্যমে ছড়ায়, এইডস, মানে এটা মরণঘাতিক, এসব কিন্তু হওয়ার চান্সটা খুবই খুবই বেশি থাকে। এই জন্য যে 5-6 টাকার জন্য আপনি সারা জীবনের জন্য যদি না কাটতে চান, অবশ্যই সেলুন, যে সেলুন আছে তাকে বলতে হবে যে অবশ্যই তাকে নতুন ব্লেড যেন প্রোভাইড করে আপনার জন্য। তাহলে এসব আমাদের রোগবালাই থেকে দূরে থাকবেন, আমরা যতই ভালো সুস্থ থাকুন না কেন। তো অপরদিকে আবার রক্তদানের সময় বা রক্ত গ্রহণ নেওয়ার সময় কিন্তু আমাদের যে ব্যক্তি দিচ্ছে তার কি কোনো হেপাটাইটিস বি, সি বা হলো কোনো sexual transmit disease, AIDS, syphilis, gonorrhoea এসব রোগ আছে নাকি, সেসবের জন্য স্ক্রিনিং করা দরকার। আদৌ কি বাংলাদেশে এরকম স্ক্রিনিং হয় নাকি? তো অনেক জায়গায় হয়, বাট অনেক জায়গায় হয় না। এতে করে আমাদের জনসচেতনামূলক এটা আমাদের সকলকে জানানো উচিত যে এটা টেস্ট করার পরই এই রক্ত গ্রহণ করা উচিত, ঠিক আছে। এবং আরেকটা কথা যে অবশ্যই যে আবার হেপাটাইটিস বি, সি বা এইডস হওয়ার চান্সটা বেশি থাকে সদর হাসপাতালে বা হলো পায় মানে হলো আমাদের যে সরকারি হসপিটাল বা হাসপাতাল যেটা আছে, তাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, স্টেরিলাইজেশন যদি যন্ত্রপাতি না করে, তাহলেও কিন্তু এটা আপনার চান্সটা থেকেই যায়। তো অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখতে হবে, ভালোবাসতে হবে, তাহলে আমাদের এসব রোগবালাই থেকে আমরা বাঁচব। এটা কিন্তু সম্পূর্ণ একটা সচেতনতামূলক এগুলো একটু রোগবালাই। আপনি যদি না হয় এই জন্য এটা করা, যে আপনি যে রক্ত নিচ্ছেন বা দিচ্ছেন তার ব্যক্তির কোনো সমস্যা আছে নাকি এটা স্ক্রিনিং করা। তারপর আপনি যে সেলুনে যাচ্ছেন সেখানে যে লেজার ইউজ করতেছে সেটা আদৌ কি সেটা ফার্স্ট ইউজ না সেকেন্ড ইউজ না কতবার ইউজ করছে তা নাই ঠিক। সাম্প্রতিক বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে যশোরে এইডস রোগী শিক্ষার্থীদের মধ্যে বেশি হচ্ছে। এটাও খুবই ওয়ার্নিং সাইন আমাদের জন্য। কারণ হলো অলিতে গলিতে এই যে আমাদের হোটেল, আবাসিক হোটেলের মাধ্যমে যে ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করতেছে, তো এটাও কিন্তু মেইনলি এটা ফ্যাক্টর হিসাবেও কাজ করে, ঠিক আছে। তা আবার সময় দেখতে পাবেন যারা সমকামিতা জড়িত তাদেরও কিন্তু এটা এইডস হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। কারণ হলো তারা যে স্থানে করে সহবাস সেটা কিন্তু ন্যাচারালি না, এটা করে এটা বেশি হয়। তো এই যে সচেতনতামূলক, আপনি সচেতন থাকবেন, পরিবারকে প্রথমে সচেতনতা আনবেন, সমাজ, রাষ্ট্র, আত্মীয় স্বজনকে সকলকেই বলবেন। তাহলে অবশ্যই একটা আমাদের স্ট্রংলিভাবে একটা কমিউনিটি গিয়ে যদি মানে স্ট্রাইক করে এইসব বিষয়, তাহলে অবশ্যই এইসব আস্তে আস্তে ভেঙ্গে যাবে, ঠিক আছে? তো এই যে ছোটোখাটো যে সচেতনতামূলক কথাবার্তা, এই যে ছোটোখাটো বিষয়ে যে আমি প্রতিনিয়ত আসি আপনাদের জন্য ভিডিও করার জন্য, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতে করে আমারও মোটিভেট হয় এসব ভিডিও করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, পরিবারকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।